আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, দেখছেন Open The Eyes YouTube channel এবং ফেসবুক পেজ। সাম্প্রতিক সময় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেকগুলো অডিও, মানে আমরা ফোনালাপ যেটাকে বলি, ভাইরাল হয়েছে। আমরা খেয়াল করেছি যে শেখ হাসিনার যে অডিও বক্তব্যগুলো, এগুলো দেশের মধ্যে নানান রকম চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তার যে বক্তব্যের ধরন, তিনি কোথাও বলছেন আমি খুব কাছাকাছি আছি, চট করে দেশে ঢুকে পড়ব। আবার কখনো কখনো বলছেন তিনি এখনও বাংলাদেশের সাংবিধানিক প্রধানমন্ত্রী এবং উপদেষ্টা যে পদ্ধতিটি বাংলাদেশে হয়েছে ডক্টর ইউনূসের, এটি সংবিধান সিদ্ধ নয়। তিনি সংবিধানের বিভিন্ন ধারাকে উল্লেখ করে বলেছেন এটি কোনোভাবে বৈধ সরকার নয় এবং বাংলাদেশের এখনও তিনি সাংবিধানিক প্রধানমন্ত্রী। পাশাপাশি দলীয় নেতাকর্মীদের বলছেন রিপাবলিক বা ডেমোক্রেট মার্কিন যে নির্বাচন, সেই নির্বাচন যেন আওয়ামী লীগের লোকেরা আমেরিকাতে রিপাবলিকানদের সাথে সম্পৃক্ত হয়, ডোনাল্ড ট্রাম্পকে বিজয়ের জন্য তারা মাঠে নামে কাজ করে, যাতে ভবিষ্যতে ট্রাম্প ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে ট্রাম্প সহযোগিতা করে। আবার ইউরোপীয় দেশগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন বাংলাদেশে যা ঘটছে এই মুহূর্তে এই বিষয়গুলোকে তারা সেখানে তোলে, শেখ হাসিনার উপর যে মামলা হচ্ছে সেই মামলাগুলো যেন তোলে, তার বিরুদ্ধে শতাধিক যে হত্যা মামলা হয়েছে সেই ব্যাপারগুলো যেন ইউরোপীয় রাষ্ট্রগুলোতে বা ইউরোপীয় ইউনিয়নের কাছে এই বিষয়গুলো তোলে। তো এইসব পরিস্থিতির আলোকে একটা বিষয় উঠে আসলে যে শেখ হাসিনার কি চাইছে, আর দ্বিতীয়টা হলো এই অডিওগুলো কিভাবে ভাইরাল হচ্ছে, মানে ফোনালাপগুলো কি করে ফাঁস হচ্ছে। এই দুটো বিষয় নিয়ে যদি আমি এখন আপনাদেরকে কিছু তথ্য দিই, জানি না আপনাদের পছন্দ হবে কিনা, কিন্তু আমার অ্যাজাম্পশন যেটা বলে, আমার কাছে কয়েকটা সূত্রের দাবি যে শেখ হাসিনার যে অডিওগুলো রিলিজ হচ্ছে এই প্রত্যেকটি শেখ হাসিনা পরিকল্পিত রিলিজ করাচ্ছে, অর্থাৎ তিনি কিছু টার্গেট ব্যক্তির সাথে কথা বলছেন, সেই কথাগুলো যাতে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যায়। পাশাপাশি তার দল আওয়ামী লীগ 16 বছরে যে বাংলাদেশকে যারা পুরো কন্ট্রোল করেছে, শাসন, শোষণ, দুর্বৃত্তায়ন, অরাজকতা যে আওয়ামী লীগ করেছে, সেই আওয়ামী লীগের লোক 5 তারিখের পর, 5 আগস্টের পর তারা সম্পূর্ণ ফেরারি হয়ে গেছে, হারিয়ে গেছে। মানে একটা দল 16 বছর পুরো বাংলাদেশ যাদের কন্ট্রোলে ছিল, হাতের তালুর মধ্যে ছিল, সেই দলটিকে আর হারিকেন জ্বালিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে আবার অ্যাক্টিভ করতে চাইছেন শেখ হাসিনা।
ভালো করে শুনবেন আপনারা। শেখ হাসিনার টার্গেটটা হলো, তিনি চাইছেন তার মানে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে বাংলাদেশে, তারা যেন আবারও রাজপথে নামে, তারা যেন অ্যাক্টিভ হয়, এ সরকারের উপর চাপ সৃষ্টি করে, তারা যেন লুকিয়ে না থাকে, প্রকাশ্যে মাঠে নামে, ঠিক 5 আগস্টের আগের মতো। সেই কারণে তিনি নতুন নতুন করে কিছু তথ্য মার্কেটে ছাড়ছেন। এক, সাংবিধানিক ভাবে তিনি এখনো প্রধানমন্ত্রী। দুই, তিনি খুব কাছাকাছি আছেন, চট করে ঢুকে যাবেন দেশের মধ্যে, অর্থাৎ যাতে আওয়ামী লীগ সামনের দিকে চলে আসে, রাস্তায় চলে আসে, বিক্ষোভ মিছিল প্রতিবাদের মধ্যে থাকে, তারা যেন হতাশ না হয়, ডিমোরালাইজ না হয়। এক কথায় আওয়ামী লীগকে আবার মাঠে নামাতে, তাদেরকে আবার কি বলবো, তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ভয় দূর করতে কৌশলে শেখ হাসিনা এই অডিওগুলো মানে ফোনালাপগুলো ফাঁস করছে। এটা হলো আওয়ামী লীগের খুব কি বলবো যে নির্ভরযোগ্য একটি সূত্র থেকে এই তথ্যটা নিশ্চিত করা হয়েছে যে এই বক্তব্যগুলো শেখ হাসিনা পরিকল্পিত দিচ্ছেন। সাম্প্রতিক সময় যে বক্তব্যগুলো শেখ হাসিনার ফোনালাপগুলো ফাঁস হচ্ছে, খেয়াল করবেন, স্পেসিফিক কিছু মেসেজ দেওয়ার জন্য এই বক্তব্যগুলো আসছে। তিনি তার নেতাদের সাথে যে বক্তব্যগুলো দিচ্ছেন, এই বক্তব্যগুলো মূলত বাংলাদেশের গণমাধ্যমে আসুক, কারণ ফোনালাপ ফাঁসের সঙ্গে সঙ্গে এগুলো আমরা দেখতে পাচ্ছি আবার গণমাধ্যমে প্রচার হয়। তো সব কিছু মিলে এই জিনিসগুলো জাতির কাছে তুলে আনা, গণমাধ্যমের কাছে তুলে আনা, আন্তর্জাতিক বিশ্বের কাছে তুলে আনা, এটা হলো শেখ হাসিনার টার্গেট এবং এটি তিনি পরিকল্পিত করছেন। এটা আসলে ফাঁস নয়, তিনি নিজেই ফাঁস করছেন তার এই বক্তব্যগুলো। গেল বিষয়টা। এখন শেখ হাসিনার এই অডিও বার্তাটা বাংলাদেশকে কোন দিকে নিতে পারে বা কোন দিকে যেতে পারে বাংলাদেশ, এই বিষয় একটা থাকলো। পাশাপাশি বিরোধী দল যারা ছিলেন, বিএনপি, জামায়াত বা ইউনূস সরকারকে এই মুহূর্তে কি করতে হবে, এই ব্যাপারে কিছু মতামত দিচ্ছি। ধরেন আমরা ধরে নিলাম যে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস হয়েছে, আমরা এটিকে ধরে নিলাম যে ফাঁস হয়েছে, ফাঁস করা হয়েছে, শেখ হাসিনা ফাঁস করেনি, এটি হয়ে গেছে। তাহলে করণীয় কি? সাম্প্রতিক আমরা কি দেখছি বাংলাদেশে বিএনপির মধ্যে কোন দলে খুনাখুনি ঘটনা ঘটছে, মানে এলাকায় প্রভাব বিস্তার, বাজারে প্রভাব বিস্তার বা যে কোনো জায়গা, অর্থাৎ যেহেতু এখন আওয়ামী লীগ নেই, অদৃশ্যভাবে বিএনপি মনে করছে তারাই এখন ক্ষমতায় আছে বা ক্ষমতায় আসবে, তাই এই দলটার মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং তারা একে অপরের প্রভাব বিস্তারের জন্য খুনাখুনি পর্যন্ত করছে। আবার আমরা দেখলাম টুঙ্গিপাড়ায় বিএনপির একটি গাড়ি বহরে আওয়ামী লীগের হামলায় দুজন মারাও গেছে। তো আবার দেখছি জামায়াত এবং বিএনপি একে অপরের কাঁদা ছোড়াছড়ি করছে বা একে অপরের বিরুদ্ধে কথা বলছে। তো বাংলাদেশে আওয়ামী লীগ চলে যাওয়ার পর দুটো মত তৈরি হয়েছে। এক, কেউ মনে করছেন আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসতে পারবে না, আবার কেউ মনে করছেন যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে যদি বিএনপি, জামাত বা আওয়ামী বিরোধী শক্তিগুলোর মধ্যে ভাঙন সৃষ্টি হয়। যদি আমি ভারতীয় রয়ের একটা তথ্য হিসাব করে বলি, জার্মানের দি মিরর এশিয়া পোর্টালের যে তথ্য, যে কোনোভাবে চাইছে হাসিনা বিরোধী শক্তির মধ্যে ফাটল ধরাতে, অর্থাৎ বিএনপি, জামাত বা বাম ঘরানা যারা একটা জোট করেছিল তাদের মধ্যে ফাটল ধরাতে হবে এবং এই ফাটলের সুযোগটি কাজে লাগাবে ভারতের ভবিষ্যতে শেখ হাসিনাকে ভারতে আবার তারা পুশিং করবে বা পাঠাবে। এটা হলো রয়ের পরিকল্পনা, যেটি আমি এর আগেও একটি লাইভে আপনাদের জানিয়েছিলাম। তো ইতিমধ্যে আমরা দেখছি বিএনপি জামাতের বিরুদ্ধে, জামাত বিএনপির বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলছে এবং আওয়ামী লীগ চলে যাওয়ার প্রশাসনিক শূন্য পদগুলোতে যেখানে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা বা আওয়ামী লীগ রেজিমের যারা দুর্নীতির সাথে বা অপরাধের সাথে জড়িত ছিলেন তারা নিজেরাই স্বেচ্ছায় অনেকে পদ ছেড়ে পালিয়ে গেছে। তো এই পদগুলোতে বিএনপি জামাত নিজেদের লোক বসানোর জন্য কামড়াকামড়ি শুরু করেছেন মোটামুটি। যদিও জামায়াতের লোক সংখ্যা কম থাকায় জামাত বিএনপির সঙ্গে এই প্রতিযোগিতায় ঠিক পেরে উঠছে না। আবার রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কয়েকটি জায়গায় জামাতের লোক সেট আপে বসে গেছে। সবকিছু মিলে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ দেখতে যদি আপনারা চান, সেক্ষেত্রে পূর্বে যারা বিরোধী দলে ছিলেন বিএনপি, জামাত সহ আদার্স যে দলগুলো, তাদেরকে এক হয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করে একটা লং টাইম সময়ের জন্য শেখ হাসিনার বিপরীতে কিছু চিন্তা করতে হবে। আর যদি তারা মনে করেন যে আমরা ক্ষমতায় আসতে হবে, আমরাই ক্ষমতায় বসবো, আমরাই ক্ষমতার রাষ্ট্রকে আগের মতো করে আবার কন্ট্রোলে নেব, দখলে নেব, নিজেরা আমরা মাঠে ঘাটে সব জায়গায় শক্তি প্রদর্শন করব, তাহলে মনে রাখবেন রক্তারক্তি হবে, প্রাণ যাবে, বিনিময়ে আওয়ামী লীগ আবার আসবে। কারণ এটি আমাদের প্রতিবেশী সবচেয়ে শক্তিশালী দেশ ভারত চাইছে। তো এখন কি করণীয়? এখন করণীয় হলো আওয়ামী লীগ যদি আপনারা আবারও পূর্বের 16 বছরের শাসন ব্যবস্থা দেখতে না চান, তাহলে এ রাষ্ট্র সংস্কারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করেন। বিএনপি এবং জামাত সহ বাকি যে দলগুলো রয়েছে, আপনারা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনুস যে পরিকল্পনা দেশকে সংস্কার করতে চাইছে, আপনারা সেই সংস্কারে তাকে সাহায্য করুন। আপনাদের যোগ্য লোকরা অটোমেটিক যোগ্য পদে বসবে। তবে আওয়ামী লীগের যারা এই সরকারের আমলে গুরুত্বপূর্ণ পদে আবারও বসেছে আলী ইমাম মজুমদারের সহযোগিতায়, তাদের তালিকা আমরা করছি, আপনারা করবেন। তাদের ব্যাপারে আমাদের কি বলবো বিক্ষোভ বা তাদের ব্যাপারে আমাদের প্রতিবাদ থাকবে। সচিবালয় আমরা দেখেছি যে সচিবরা প্রতিবাদ করেছে, অবশ্যই এগুলো করবেন যাতে আমাদের বঞ্চিতরা, ত্যাগীরা, মেধাবীরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসতে পারে, সেটা আমরা নিশ্চিত করব। আমরাও করব, আপনারাও করবেন। এখানে আমরা বিএনপি, জামাত বা আদার্স কোনো দল বিবেচনা করব না। যারা এই রাষ্ট্রের জন্য কল্যাণকর, যারা এই রাষ্ট্রের জন্য পজিটিভ, যারা শেখ হাসিনার রেজিম চায় না, যারা এই রাষ্ট্রকে সংস্কারে কাজ করতে চায়, যারা এই ভঙ্গুর রাষ্ট্রটাকে আবারও সোজা করতে চায়, যারা দুর্নীতির সাথে জড়িত নন, তাদের ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি এক। সে জামাত না আওয়ামী, সে জামাত না বিএনপি, এটা আমাদের দেখার বিষয় না। তবে যেহেতু আওয়ামী লীগের A to Z প্রত্যেকের গায়ে দুর্নীতির অভিযোগ রয়েছে, সেই আওয়ামী লীগ মুক্ত করতে হলে আপনাদেরকে এক করতে হবে, এক হতে হবে। বিএনপির অনেকের বিরুদ্ধে ইতিমধ্যে অভিযোগ উঠে গেছে যে তারা টাকার বিনিময়ে অনেক আওয়ামী লীগকেও গুরুত্বপূর্ণ পদায়ন করছেন। এটি বিএনপির জন্য আগামীতে সবচেয়ে বড় আত্মঘাতী হবে। মনে রাখবেন, বিএনপি এই ভুলটি যদি করে, সেই ক্ষেত্রে বিএনপিকে অনেক চড়া মূল্য দিতে হবে। কারণ বিএনপি বা জামাতের হাতে এখন টাকা নেই। তারা বিগত সময় যথেষ্ট সার্ভাইভ করেছে, ভোগান্তিতে ছিলেন, অবৈধ পথে তারা হয়তো বা বেশি বা সেইভাবে অর্থ আয় করতে পারেননি। আওয়ামী লীগের হাতে প্রচুর টাকা রয়েছে। আওয়ামী লীগ বড় অঙ্কের টাকা দিয়ে যারা তদবির বাণিজ্য করছে তাদেরকে বড় অঙ্কের টাকা দিয়ে গুরুত্বপূর্ণ পদগুলো বাগিয়ে নিচ্ছেন। আর এই অভিযোগটি সবচেয়ে বেশি উঠছে বিএনপির বিরুদ্ধে। অতএব এই জায়গাটায় বিএনপিকে স্পষ্ট হতে হবে যে আগামী দিনগুলোতে আপনারা ভালো নিশ্চিতে থাকতে চান নাকি কিছু অর্থের জন্য দেশটাকে আবারও বিক্রি করে দিতে চান স্বৈরাচার ফ্যাসিস্টদের হাতে, সিদ্ধান্ত আপনার। তবে শেখ হাসিনার এই অডিও বার্তাগুলোর ব্যাপারে প্রত্যেককে সতর্ক থাকতে হবে। এটা ফেক হোক, এটা পরিকল্পিত হোক, এটা মার্কেটে ছেড়ে দেওয়া হোক, অথবা এটা ফোনালাপ ফাঁস হোক, প্রত্যেকটা বিষয়ে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা বাহিনী, আমাদের জনগণ, ছাত্র সমাজ প্রত্যেকে অ্যালার্ট থাকতে হবে। এবং একটা কথা বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের অবশ্যই সমালোচনা করতে হবে, করব, কিন্তু তার ভালো কাজগুলোকে আমাদের সমর্থন করতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।